Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরিফ হোসেন। আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আসলে আপনাদেরকে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমি যখন এই ইউএইতে আসি তখন থেকে একটা জিনিস আমি লক্ষ্য করি, সেটা হচ্ছে ইউএইতে অনেকেই বাংলাদেশ থেকে যখন নতুন আসে বা ইউএইতে যখন আসতে চায় তখন অনেকেই অফার করে যে ভিজিট ভিজিট ভিসা বা ফ্রি ভিসা বলে, যেটাকে সবাই বলে কি আমাকে ফ্রি ভিসা দেন, ফ্রি ভিসা, ফ্রি ভিসা। এটা শুনতে শুনতে না আমার এক প্রকার মানে ফ্রি ভিসাটা কি আসলে সেটা নিয়ে আমি আসলে চিন্তা করতাম যে ফ্রি ভিসা ফ্রি ভিসাটা আসলে কে দেয় বা কীভাবে হয় বা কীভাবে। কারণ আমি যখন এখানে আসি, ইউএইতে আসি, তখন জানতে পারি যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নাই। ফ্রি ভিসা সেটা হচ্ছে কি, এখানে বাংলাদেশে যেমন আপনারা জানেন ভিসার দালাল থাকে বা বিভিন্ন এজেন্সি থাকে, এখানেও সেম এরকম অনেক দালাল আছে। বাংলাদেশি বলেন, প্রত্যেকটা দেশে খারাপ ভালো মানুষ আছে, এখানেও সেম এরকম। এখন আমি যেটা বিষয় হচ্ছে, এখনও যারা অবৈধ থেকে বৈধ হচ্ছেন অনেকে ফ্রি ভিসা চাচ্ছেন, অনেকে ফ্রি ভিসা চাচ্ছেন, অনেকে মানে কম টাকার মধ্যে ফ্রি ভিসা চাচ্ছেন, যে আমাকে কম টাকার মধ্যে যেভাবে আমাকে ফ্রি ভিসা একটা দিয়ে দেন, আমি ফ্রি ভিসা হয়ে যে কোনো কাজ করতে পারবো। বা কোনো কোম্পানি, অনেকের আছে যে কোনো কোম্পানি থেকে কোনো ভিসা অফার পাচ্ছেন না, তো তারা ফ্রি ভিসা চাচ্ছে কম টাকার মধ্যে। আসলে ফ্রি ভিসাটা আমি আপনাদেরকে বলি, যারা করবেন তো করবেনই, আমি যদি মানাও করি তারপরেও করবেন, কারণ এখন তো আপনারা যদি কোনো কোম্পানি থেকে অফার না আসে অবশ্যই আপনারা ফ্রি ভিসাই বা করতে হবে, সেটা তো স্বাভাবিক। ফ্রি ভিসাটা আসলে হচ্ছে কি, আমি বলি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এটা হচ্ছে এক ধরনের দালাল আছে বা মানুষ আছে, তারা কি করে একটা লাইসেন্স খোলে কম টাকার মাধ্যমে, যে কোনো একটা কোম্পানির নাম দিয়ে একটা লাইসেন্স করে, দশ বারো হাজার দেরাম দিয়ে তারা একটা লাইসেন্স করে। তো ওখানে লাইসেন্স করার পর ওখানে দশ থেকে বা পনেরো থেকে বিশটা কোটা থাকে ভিসার, ওই কোটা তারা কি করে ভিসা বিক্রি করে। কারণ লাইসেন্সের মেয়াদ কিন্তু এক বছর, এক বছরের মধ্যে তারা এই যে পনেরো বিশটা যে কোটা আছে ভিসা তারা পেয়েছে, ওই পনেরো বিশটা ভিসা তারা বিক্রি করবে বিভিন্ন মানুষদের কাছে, ওটাকে ফ্রি ভিসা বলে। তাদের কোনো কোম্পানি নাই, আপনি জানেন দুবাইতে তাদের কোনো কোম্পানি নাই, তারা হচ্ছে এক প্রকার খালি বালি কোম্পানি। তারা জাস্ট শো একটা ইজারি বানায় টাকা দিয়ে, বা কোনো একটা অফিস তারা কিনে ইজারি, এটা ইউএতে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন। তারা ওই লাইসেন্সটা জাস্ট এক বছরের জন্য তারা ইউজ করবে, ইউজ করে যে পনেরো বিশটা ভিসা তারা বিক্রি করবে, যাদের কাছে বিক্রি করবে তারা তো দুই বছরের ভিসা পেয়ে গেছে, তো পেয়ে গেছে, তারা এখন যে কোনো জায়গায় গিয়ে কাজ করবে, কোনো তারা তারা মনে করছে করতেছে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যখন একজন অপরিচিত লাইসেন্সে আপনি ভিসা নিয়ে অন্য কোথাও কাজ করতেছেন, কোনো চিন্তা করতেছেন না, যখন আপনি এক বছর দুই বছর পর আপনার যখন ভিসা শেষ হবে, তখন যখন রিনিউ করতে যাবেন বা ক্যান্সেল করতে যাবেন, তখন দেখবেন ওই কোম্পানিদেরকে আপনি খুঁজে পাবেন না। তাদেরকে তাদের যে অফিস ছিল অফিসও নাই, তাদের যে লাইসেন্স ছিল ওটা অলরেডি ব্লক, কারণ এক বছর পরে যদি রিনিউ না করে ওটা ব্লক হয়ে যায়, আপনাদের দুই বছর হয়ে গেছে। আর দ্বিতীয়ত আপনাদের তারা মান্থলি মান্থলি তারা স্যালারিও তারা ঢালে নাই, তো স্যালারি যদি না ঢালে লাইসেন্স তো ব্লক হবে, আপনাদের ভিসা ব্লকে। তখন গিয়ে যদি যদি কোনো প্রকার যদি ইউএই ভিসা যদি বন্ধ থাকে, তখন কিন্তু আপনারা আবার অবৈধ হয়ে যাবেন। যখন আপনার যদি ইউএই ভিসা বন্ধ থাকে বা ট্রান্সফার বন্ধ থাকে, তখন তো যদি ওপেনও থাকে তাহলে কিন্তু টাকা দিয়ে, অনেক বেশি টাকা দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে অন্য লাইসেন্সে। যদি ভিসা বন্ধ থাকে তো কিন্তু আপনারা আবার অবৈধ, আবার কিন্তু আপনাদের ফাইন আসবে। তো আমি এই জন্য বলতেছি, আপনারা যারা ফ্রি ভিসা বলে যে বিভিন্ন লাইসেন্সে কম টাকা দিয়ে ভিসা লাগাইতেছেন, তারা একটু সতর্কভাবে লাগাবেন। নিজের পরিচিত যদি কেউ থাকে, নিজের আত্মীয় স্বজনের ভিতরে যদি কোনো পরিচিত মানুষের যদি লাইসেন্স থাকে, তাদের লাইসেন্সে আমি বলবো তাদের আন্ডারে তাদের লাইসেন্সে আপনারা ভিসা লাগান, যেটা পার্মানেন্টলি তারা দুই বছর এক বছর পরে তাদের লাইসেন্স রিনিউ করবে নতুন করে, বা আপনাদেরকে আবার দ্বিতীয়বার ভিসা রিনিউ আবার ভিসা রিনিউ করতে পারবেন। তো ওইরকম পরিচিত কারোর আন্ডারে ভিসা নেন, ওইটা আমার মতে বেস্ট হবে। অন্য কারো মাধ্যমে বা অপরিচিত কারোর মাধ্যমে এই ফ্রি ভিসা বলতে কম টাকায় ভিসা নেবেন না, কারণ তাদের এটাই লাভ যে পনেরো বিশটা ভিসা বিক্রি করে তাদের লাইসেন্সের টাকা তো উঠে তিন ডাবল টাকা তারা উঠায়, আবার পরে যে আবার নতুন একটা লাইসেন্স করে বা নাও করে তারা। তো এটা হচ্ছে তাদের একটা বিজনেস। তো সবাই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি বুঝতে পারছেন আমি আপনাদের কি বলতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।